হয়েছে। তারপরে আমি আমার মতো করিয়া আমি বাসা বা বাজারের দিকে রওনা দিছি। ওখান থেকে নামিয়া ও ঢুকি মানে আমাকে সে ওই ইউনুস কমান্ডার, ওই ইউনুস হাওলাদার নাম কমান্ডার কয়টা, উনি আমার ধাক্কা দিয়েছে। আমি তখন পড়িয়ে গেছি, পড়িয়ে দিয়ে গিয়ে আমি মনে করছি হালকা বুঝি একটু ব্যথা পেয়েছি। তখন আছে।
ইউনুস কমান্ডার সদস্য।
একেবারে নিখুঁত এবং সুষ্ঠু বিচার চাই প্রশাসনের কাছে।
নামাজ আদায় করতে বলায় এক মুসল্লির ওপর হামলা করে পা ভেঙে ফেলার অভিযোগ। বরিশাল রূপতলী এলাকার বুধবার এশার নামাজের পরে নগরীর ২৫ নং ওয়ার্ডের নতুন আবাসিক ১ নং গলির মুজাফফরের ছেলে দেলোয়ার ৬৫ বছর বয়সী একজনকে তর্ক বিতর্কের এক পর্যায়ে পা ভেঙে দিয়ে ঘটনাস্থল থেকে চলে যায় অভিযুক্ত একই এলাকার ইউনুস আনসার কমান্ডার নামে এক ব্যক্তি।
দুইজন নামাজ পড়িয়া ই করতেছে।
কে কে?
ওই দেলোয়ার ভাই আর এটা কমান্ডার।
কমান্ডার।
হ্যাঁ, দুইজনে ই করতেছে।
হ্যাঁ।
করিয়া কথা পর্যায়ে আমি মোবাইল দিয়ে এরপরই দেখি যে হ্যাঁ নিচে পড়ে কি হয়েছে এরপর? হ্যাঁ, এটা তর্কাতর্কি হয়েছে একটু।
কি নিয়ে তর্ক?
ওই নামাজ পড়িয়া।
ভুক্তভোগী দেলোয়ার বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এ ব্যাপারে সুষ্ঠু বিচারের জন্য বরিশাল কোতোয়ালি মডেল থানায় একটি লিখিত অভিযোগের প্রস্তুতি নিয়েছেন বলে জানান ভুক্তভোগীর পরিবার।
জি, আমি হচ্ছে তার ছেলে।
নাম?
আমার নাম হচ্ছে ইমরান। আমি হচ্ছে ওই আমি হঠাৎ করে বাসায় ছিলাম, হঠাৎ করে আর কি আমাকে মোবাইলে বাসায় কল দেওয়ার পরে আমার বাবারে দেখতে পাই যে এখানে বসিয়ে রাখছে এবং শুনতে পাই যে তাকে ওই ঠেলা দিয়ে তারপরে ওই ইউনুস হাওলাদার এখানে আমাদের প্রতিবেশী সে ফালাইয়ে দিচ্ছে। হঠাৎ করে কিরকম কিছু বুঝে ওঠার আগেই তাকে ধাক্কা মেরে এমন ফ্র্যাকচার করছে, তার এখন ওই হাত বা পায়ের অবস্থা খুবই খারাপ।
আপনি
বলছে ওই কমান্ডার আছে না, সে ঠেলা মারি তার ওইখানকে রাগের মাথায় খেলা ঠেলা মারছে তর্ক বিতর্কের এক পর্যায়ে।
ভাঙছে কিভাবে? হ্যাঁ। ঠেলা মারছে কেন? কি নিয়ে তর্ক বিতর্ক হয়েছে?
ওই মসজিদে দীর্ঘদিন আসে না, হঠাৎ আসে, ওরা আব্বু কইছে এতদিন পর আসে না, রেগুলার আসবে।
সভাপতি, সদস্য, সেক্রেটারি তিনজনে তুলে বসে বসে
না, আমি বসলাম না, আমি আমি বসলাম না, আমি এটা কমো না, আমার নাম কোন আমি
আমি পড়াইছি। তারপরে আমি ওখানে অটো করতে গেছি, আমি তো ওদিক ছিলাম না, আমার পিছনে কি হয়েছে আমি দেখতে পাচ্ছি না, পাই না। পরে যখন অনেক পড়ে গেছে ওই সহসভাপতি সাহেব দেলোয়ার হোসেন সাহেব যখন পড়ে চিৎকার গেছে, তখন আমি দৌড়তে আইছি। এর ভিতরে ওই শোয়েব আইছে, তারপরে ওরা সবাই আইছে, তখন ধরে উঠে তুলে বসাইছে। তখন শুনছি এক ভিতরে কথা কাটাকাটি হয়েছে, একজন আরেকজনকে ধাক্কা দিছে। আমি কিন্তু এর বেশি জানি না, আমি যতটুকু জানছি।
এটা কি?
ততটুকু বলছি।